বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer ইনস্টিটিউটের পক্ষ থেকে বাংলা ব্যাকরণ সকল পরীক্ষার জন্য সারা জীবন কাজে লাগবে। বাংলা দ্বিতীয় পত্র পর্ব 2। গঠন অনুসারে বাংলা ভাষার শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠন অনুসারে বাংলা ভাষার শব্দগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক শব্দ, সাধিত শব্দ। গঠন অনুসারে বাংলা ভাষার শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠন অনুসারে বাংলা ভাষার শব্দগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, যথা মৌলিক শব্দ, সাধিত শব্দ। মৌলিক শব্দ কাকে বলে? যে সব ধাতু বিশ্লেষণ করা যায় না তাদেরকে মৌলিক শব্দ বলে, মৌলিক ধাতু বলে। মৌলিক শব্দ কাকে বলে? যে সব ধাতু বিশ্লেষণ করা যায় না তাদেরকে মৌলিক ধাতু বলে বা মৌলিক শব্দ বলে, যেমন চল, পর, কর ইত্যাদি। সাধিত শব্দ কাকে বলে? মৌলিক ধাতু কিংবা কোনো কোনো নাম শব্দের সাথে আ প্রত্যয় যুগে যে ধাতু গঠিত হয় তাকে সাধিত ধাতু বলে। সাধিত শব্দ কাকে বলে বা সাধিত ধাতু কাকে বলে? মৌলিক ধাতু কিংবা কোনো কোনো নাম শব্দের সাথে আ প্রত্যয় যুগে যে ধাতু গঠিত হয় তাকে সাধিত ধাতু বলে। যেমন চল যোগ আ চলা, পর যোগ আ পড়া, কর যোগ আ করা ইত্যাদি। ধ্বনি কাকে বলে? শব্দের সবচেয়ে ছোট অংশকে ধ্বনি বলে। শব্দের সবচেয়ে ছোট অংশকে ধ্বনি বলে। ধ্বনি কাকে বলে? শব্দের সবচেয়ে ছোট অংশকে ধ্বনি বলে। যেমন কলম একটি শব্দ, কিন্তু ক একটি শব্দ না, ল একটি শব্দ না, ম একটি শব্দ না, এই তিনটি অক্ষর মানে ধ্বনি বা ধ্বনি, অক্ষর বা ধ্বনি। ধ্বনি কাকে বলে? শব্দের সবচেয়ে ছোট অংশকে ধ্বনি বলে। যেমন কলম, এটা একটা শব্দ, ক একটা বর্ণ বা অক্ষর, ল একটা বর্ণ বা অক্ষর, ম একটা বর্ণ বা অক্ষর, এই তিনটি ধ্বনি, কিন্তু কলম একটা শব্দ।
ব্যাকরণ কাকে বলে? যে পুস্তক পাঠ করলে ভাষা শুদ্ধরূপে বলতে, পড়তে ও লিখতে পারা যায় তাকে ব্যাকরণ বলে। ব্যাকরণ কাকে বলে? যে পুস্তক পাঠ করলে ভাষা শুদ্ধরূপে বলতে, পড়তে ও লিখতে পারা যায় তাকে ব্যাকরণ বলে। ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা লিখো। পাঠ্য বই দেখো। ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা লিখো, পাঠ্য বই দেখো। কার কাকে বলে? বাংলা ভাষায় কয়টি কার ও কি কি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? বাংলা ভাষায় কার 10টি, যথা আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। কার কাকে বলে? বাংলা ভাষায় কার কয়টি ও কি কি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? বাংলা ভাষায় কার 10টি, যথা আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। বাক্য কাকে বলে? একটি বাক্যের কয়টি অংশ থাকে? একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। বাক্য কতগুলো শব্দ পাশাপাশি বসে যদি একটি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলে। যেমন বাক্যে থাকবে একটা কর্তা, কর্ম, ক্রিয়াপদ, এই তিনটা থাকলে সেটা বাক্য হয়, সম্পূর্ণ পূর্ণ বাক্য হয়। তমা সর্বদা সত্য কথা বলে। তমা এখানকার কর্তা, সর্বদা সত্য কথা এর হচ্ছে কর্ম, বলে হচ্ছে ক্রিয়াপদ। বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য ও বিধেয়। তমা উদ্দেশ্য, সর্বদা সত্য কথা বলে, এইটুক বিধেয়। বাক্য কাকে বলে? একটি বাক্যের কয়টি অংশ থাকে? একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। কতগুলো শব্দ পাশাপাশি বসে যদি একটি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলে। যেমন বাক্যে থাকবে তিনটি অংশ, একটা কর্তা, কর্ম ও ক্রিয়াপদ।
তমা সর্বদা সত্য কথা বলে। তমা এখানকার কর্তা, সর্বদা সত্য কথা এইটুক কর্ম, বলে ক্রিয়াপদ। বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য, যেমন তমা বিধিও সর্বদা সত্য কথা বলে। পদ কাকে বলে? কত প্রকার, কি কি? বাক্যের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে পদ বলে। পদ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়াপদ। পদ কাকে বলে? কত প্রকার ও কি কি? বাক্যের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে পদ বলে। পদ পাঁচ প্রকার, যথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়াপদ। বিশেষ্য পদ কাকে বলে? কোনো কিছু নামকে বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদ কাকে বলে? কোনো কিছু নামকে বিশেষ্য পদ বলে, যেমন রহিম, করিম, বই, খাতা ইত্যাদি। বিশেষণ পদ কাকে বলে? গুণ বোঝায় এমন পাঁচটি নাম বাচক শব্দ লিখো। যে শব্দ দ্বারা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ পদ বলে, যেমন ভালো, মন্দ, ছোট, বড়, কিছু ইত্যাদি। বিশেষণ পদ কাকে বলে? যে শব্দ দ্বারা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ পদ বলে, যেমন ভালো, মন্দ, ছোট, বড়, কিছু ইত্যাদি। সর্বনাম পদ কাকে বলে? যে শব্দ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলে, যেমন আমি, তুমি, সে, তারা ইত্যাদি। সর্বনাম পদ কাকে বলে? যে শব্দ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলে, যেমন আমি, তুমি, সে, তারা ইত্যাদি। অব্যয় পদ কাকে বলে? যার কোনো পরিবর্তন নেই তাকে অব্যয় পদ বলে। যার কোনো পরিবর্তন নেই তাকে অব্যয় পদ বলে, যেমন এবং, ও, কিন্তু ইত্যাদি। যার কোনো অবস্থাতে পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে, যেমন এবং, ও, কিন্তু এগুলা অব্যয় পদের উদাহরণ। ক্রিয়াপদ কাকে বলে? কোনো কাজ করাকেই ক্রিয়াপদ বলে, যেমন হওয়া, যাওয়া, খাওয়া, করা ইত্যাদি। ক্রিয়াপদ কাকে বলে? কোনো কাজ করাকে ক্রিয়াপদ বলে, যেমন হওয়া, যাওয়া, খাওয়া, করা ইত্যাদি। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা ব্যাকরণের দ্বিতীয় পর্ব উপস্থাপন করলাম। পর্যায়ক্রমে এরকমভাবে ষষ্ঠ পর্বের মধ্যেই বাংলা দ্বিতীয় পত্র যত প্রকার সংজ্ঞা আছে সবগুলা সংজ্ঞাই এখানে চলে আসবে। তোমরা পর্যায়ক্রমে একটার পর একটা দেখবে, শুনবে, বুঝবে এবং তারপরে বিশ্লেষণ করে লিখবে, যাতে তোমার ব্যাকরণের কোনো অংশ কোনোভাবেই ভুল না হয়। ব্যাকরণ যদি ভুল হয় তাহলে বাংলা যা কিছু লিখবা অধিকাংশ ক্ষেত্রেই সেগুলো ভুলের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। আল্লাহ হাফেজ।